আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন বিকালবেলা চলে আসলাম, এখন কিন্তু সন্ধ্যা প্রায়। এই দেখেন সূর্য ডুবার পথে। তো আমি ছাগলটা নিয়ে আসলাম, ছাগলটার কিন্তু পেট ভরে নাই দেখেন, মানে নতুন ছাগলটা আর কি। তো এই ছাগলটা আমি একটু বিকালবেলা করে খাওয়াই, একে একাই একটু খাওয়াই, কেননা এই ছাগলটা মানে ওদের সাথে এখনও মিশ হয়নি, বন্ধুত্ব হয়নি। তো এই ছাগলটার সাথে একটু মানে কাজিয়া করে আর কি, খাইতে পায় না ওদের সাথে, তাই একে একটু আলাদা করে নিয়ে আসলাম। ভাবলাম যে একে একটু মানে ঘাস খাওয়াই আনি। আর একাই কিন্তু আসতে চায় না, মানে এর পাশে যদি বসে থাকি বা পাশে কাছাকাছি থাকলে ও সুন্দর খায়, ভয় পায় না। 20 মিনিট যদি একে একটু বসে খাওয়াইতে পারি তাহলে কিন্তু এর পেটটা উঠে যাবে, ভরে যাবে। সুন্দর ঘাস খাইতেছে দেখেন। এদিকে কিন্তু দেখেন বেশি সময় নাই আর, সূর্য ডুবে যাবে। এই সময়টা বসে থাকতে খুবই ভালো লাগে। মানে কমরটা ধুলা তো না, নে একটা নাচ দে। এই যে দেখেন কত সুন্দর শীত জমছে ধানের গাছের, এই যে পাতার উপরে উপরে কত সুন্দর শীত জমছে, মানে খুবই সুন্দর লাগতেছে কিন্তু। বিন্দু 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 দেখেন ফোঁটা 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 কত সুন্দর দেখা যাইতেছে।
লাল শাক নিয়ে আসলাম এখানে 10 টাকার। তো এই লাল শাক আজকে রান্না করব শুটকি দিয়ে, হয়তো সম্ভবত। আমি তো রান্না করব না, আমার মা রান্না করবে। তো আমি এনে দিলাম, প্লাস বাসি ধুয়ে দিব, মা রান্না করবে। তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন অনেক ভালো লাগতেছে, এভাবে পাশে থাকেন, আরও ভালো লাগবে। বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভিডিও কন্টিনিউ দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে দুপুরবেলা প্রচণ্ড রোদ এবং গরম ছিল কিন্তু, আর এত গরম যে ধারণার বাইরে, প্রচুর গরম ছিল কিন্তু। শুধু যে মানুষদের সমস্যা হচ্ছে তা না, পশু পাখি গাছপালা, এই যে ছাগল ছেলি গরু বাছুর নিয়ে মহা টেনশন, চিন্তায় আছি। কেননা প্রচুর গরমে আর কুলা যাইতেছে না, খুবই গরম। এত গরম, রোদের চাপ, মানুষ যে কিভাবে সহ্য করতেছে। যখন বৃষ্টি হয় তো বৃষ্টি ঠান্ডা, গরমটা আবার খুবই গরম। গরমের জ্বালায় কোথাও শান্তি করে মানে থাকাও যাইতেছে না। আমাদের এদিকে পাশের বাড়িতে 2-3টা বাড়িতে ছাগল কিন্তু এই যে গরমের জন্য স্টক করছিল এই আজকালকে, কালকে একটা আজকে একটা। তো খুবই সমস্যা হচ্ছে বর্তমান, সবাই একটু সাবধানে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।